মৎস্য প্রাণী উপদেষ্টা খাটি মধু পাবে যদি সে অর্ডার করে। আর মধু নিয়ে প্রতারণাটা কি, প্রাণী উপদেষ্টা কেন পাবে মৎস্য প্রাণী উপদেষ্টা, তার ব্যাপারটা হচ্ছে তিনি বলছেন এটা আমি স্ট্রংলি ফিল করি, ভালোবাসা দিবস আমাদের সংস্কৃতি নয়, এই দিনে অনেক কিছু অতিরিক্ত হয় যেন তামাশা আকারে না করা হয়, এই জন্য তিনি অর্ডার করলে পাবেন। আর ওই আমি একবার দেখাইছিলাম না, আর ফোন দেন না এখন, ওই 45টা মৌচাক আছে আম গাছে, ওইটা থেকে আমরা কিছু কিছু এখন কালেকশন করতেছি আর সিরিয়ালি পাচ্ছেন আপনারা, সৌভাগ্যবান। মধু নিয়ে প্রতারণার কথাটা বলছি, তার আগে কারা আজকে পাচ্ছে এটা একটু নাম বলে দেই। প্রবাসী ভাই ইমামুল হাসান, ওনার পক্ষ থেকে সংগ্রহ করবেন, ঢাকা উত্তরা, ওনার পরিবার। তারপরে আব্দুল হান্নান, গতকাল নাম প্রকাশ করছিলাম, পরে সিরিয়ালে এর উপরে আরেকজন পাইছে, আব্দুল হান্নান আজকে পাচ্ছেন। তারপরে আপনি পাচ্ছেন হচ্ছে জয়নাল আবেদিন, কামরাঙ্গীচর আটির বাজার এলাকায় দিতে বলছে। মোহাম্মদ হাবিব, ঢাকা সাভার। আপাতত ওদেরটা আজকে বুকিং দিচ্ছি। আরেকজন আছে কিশোরগঞ্জ থেকে নিবে উনি, জুয়েনা, নীলগঞ্জ মোড়, তিনি আমার অফিস থেকে নিয়ে যাবেন। প্রতারণাটা হচ্ছে ক্লান্তি ভর করেছে চোখে মুখে যেটাকে বলে। লালন শেখ, মুন্সিগঞ্জ, তার আমি ফোন করছি, বলতেছে আমি তো মধু পাইয়ে গেছি। আমি ফোন করলাম আপনার সিরিয়ালে মাত্র নাম আসলো, আপনি পাইয়ে গেছেন। প্রবাসী ভাই লিখেছিল তার নাম, আপনি তো আমাকে তো আয়না আমার 2 কেজি বোতল দুইটা দিয়ে গেছে আমার অফিসে। আমি বলছি ভাই আমাদের এরকম ডেলিভারি ম্যান তো নাই যে দিয়ে যাবে আপনাকে। ও কল করছে, দিয়ে গেছে, টাকা দিয়ে দিছি। কিভাবে ওই যে কমেন্টে অনেকে আপনার নাম্বার লিখেন, এই কমেন্ট থেকে ওই I love you party কি করে নিয়া বলে আপনার মধু তো রেডি। আপনার আমি বারবার বলছি যে আমি ফাইনাল বুকিং দিব, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে আমি কথা বলবো আপনার সাথে, যে আমার সাথে আপনি কথা বলবেন, আমি কথা বলবো, অর্ডার ফাইনাল বুকিং দেওয়া সর্বোপরি আলাপ। এখন আপনি আমার সাথে কথা বলবেন, তার পরবর্তীতে আমার তো কোনো ডেলিভারি ম্যান গিয়ে আপনার দোকানে আপনার বাড়িতে দিয়ে আসবে না হোম ডেলিভারি। আপনি সংশ্লিষ্ট এসএ পরিবহন অফিস থেকে আপনি গিয়ে উঠিয়ে আনবেন, এবং আমি ফাইনাল বুকিং দেওয়ার পরে ক্যাশ অন ডেলিভারি তো এটাই সিস্টেম বলার পরেও লালন শেখ বলতেছে ভাই আমার তো 2 কেজি দিয়ে গেছে। চিন্তা করতে পারেন বাংলাদেশ কই আছে। আমি এত সতর্ক করার পরেও আপনারা, ভাই উনি বলতেছে যে ভাই আমি তো সরল সহজ মানুষ, আমাকে বলছে আমি দিয়ে দিছি। তো সরল সহজ তো বাংলাদেশে থাকলে হবে না রে ভাই, এই দেশে তো শয়তান নাই, শয়তান নিজেই রিটায়ার্ড করে অন্য দেশে চলে গেছে। এদেশের কিছু party, I love you party নিজেরাই ওই দায়িত্ব পালন করতেছে। বারবার সতর্ক করি যে আমার সাথে কথা বলবেন, এরপরে লেখা থাকবে 3 থেকে 3.5 মাস পর আপনার সিরিয়াল আসবে, সিরিয়াল অনুযায়ী ফাইনাল যেদিন হবে আমি আপনার সাথে বারবার কথা বলে ফাইনাল করে কিভাবে পাচ্ছেন কই পাচ্ছেন, এরপর টাকা দিয়ে দেন। কি করব বলেন তো?